আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকের এই ভিডিওটি পুরোপুরি ডেডিকেটেড my FZS version 2। আজকে আমি আপনাদের বলবো আমি কেন এতগুলো বাইক থাকতে 2.5 লাখ টাকার মধ্যে FZS version 2 কিনলাম। সো এই ভিডিওটি স্ট্রেট ফরওয়ার্ডভাবে রাখার চেষ্টা করব, যাতে অনেক বেশি বড় না হয়, আপনাদের অল্প কিছুতেই যাতে বোঝাতে পারি এই বাইকটি কেন আমি চুজ করলাম। প্রথম যেটা আমার মাথায় আসলো, আমি এমন একটা বাইক চাই এফআই ইঞ্জিনের, যেটা কার্বোরেটর হবে না, এমন একটা বাইক আমি চুজ করব। কার্বোরেটর বাইকের প্রতি আমার জানি কেন জানি কোনো দুর্বলতা নাই, যার কারণে আমার মনে হয়েছে কার্বোরেটর বাইক থেকে এফআই বাইকে মেনটেন্যান্স কস্ট একটু কম মনে হয়েছে, তার জন্য। এটা আমি জানি না, এটা আমি নিজ এক্সপিরিয়েন্স থেকে বলছি, যার কারণে আমার কাছে মনে হয়েছে কার্বোরেটর বাইক থেকে এফআই বাইকে মেনটেন্যান্স কস্ট একটু কম। তো আসলে আমি এফআই ইঞ্জিনের বাইক চুজ করতে চাইছি, তার কারণ এফআই ইঞ্জিনের বাইকে সাউন্ড সুন্দর, মাইলেজ বেশি দেয়, তার জন্য আমার এফআই ইঞ্জিনের বাইক ভালো লাগে। আমি এমন একটি বাইক চুজ করতে চাইছি যে বাইকে থাকবে এফআই ইঞ্জিন, তার কারণে আর কি আবার এফআই ইঞ্জিন বাইক নেওয়া। আমি এমন একটি বাইক চুজ করতে চাইছিলাম যে বাইকটিতে থাকবে ব্রেকিং ভালো, ABS braking system, ABS থাকলেও চলবে, না থাকলেও চলবে। তবে আমি এবিএসকে ফিচার এড করছিলাম, অর্থাৎ যে বাইকের মধ্যে রিসেল ভ্যালু অনেক অনেক বেশি থাকবে, সেই বাইকটি আমি চুজ করতে চাইছিলাম। বিক্রি করার সময় যাতে আমার খুব বেশি লস না হয়, সেটি ছিল আমার মূল প্রায়োরিটি। ফোর্থ যে বিষয়টি আমার মাথায় এসেছে সেটি হচ্ছে, আমি এমন একটি বাইক চুজ করতে চেয়েছিলাম যে বাইকটির রিসেল ভ্যালু থাকবে অনেক বেশি, ব্র্যান্ড ভ্যালু, বাংলাদেশে ব্র্যান্ড ভ্যালু থাকবে অনেক বেশি। সেটি আমি এমন একটি বাইক চাইছিলাম যে বাইক কাস্টমার্স সার্ভিস ভালো, আফটার সেল সার্ভিস ভালো, এমন একটি ব্র্যান্ড চাইছিলাম। সাত পাঁচ করতে করতে আমার চোখে ধরা দেয় FZS version 3, যেটা আমার সব চাহিদাকে পরিপূর্ণ করে। আপনারা সবাই জানেন ইয়ামাহা একটি ব্র্যান্ড হিসেবে খুবই নাম করা, তাদের আফটার সেল সার্ভিস ভালো, তাদের সবগুলা বাইকের রিসেল ভ্যালু অনেক অনেক ভালো, এবং এটা তো বলার অপেক্ষায় রাখে না, তাদের আফটার সেল সার্ভিস অনেক অনেক ভালো। ইয়ামাহার আফটার সেল সার্ভিস নিয়ে আমি পরবর্তীতে মটব্লগ ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো স্টেডিয়াম থাকুন এবং সাবস্ক্রাইব করুন।